পাঁচনের মমতা ছেড়ে ওই নায়ের পানি খেতো না, নায়ের পানি খেতো না।
রাত্রি দুটোর সময় ঘুম থেকে উঠেই এখন যাচ্ছি হচ্ছে হাওড়া মেচেদা স্টেশনে এসেই মেচেদার ট্রেন ধরেই এখন যাব হাওড়া। তো হাওড়া থেকে আবার বাস ধরে যাব শিয়ালদা। তো এখনও হাওড়া এসে পৌঁছায়নি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড়া এসে পৌঁছাবো। তো আমরা সবাই মিলে যাচ্ছি সুন্দরবন। তো আর বেশি দেরি নেই, হাওড়া মিনিট পাঁচেক বাকি আছে। তো তারপরে দেখো হাওড়া স্টেশনে নেমেই একেবারে বাস ধরলাম যে তোমার শিয়ালদা যাওয়ার জন্য। তো এর আগে আমি কোনোদিন শিয়ালদা স্টেশন দেখিনি, তাই জন্য খুবই আনন্দ লাগছে যে আমি শিয়ালদা স্টেশন দেখবো। তো এখানে দেখো শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর এসে দেখি না সবাই খুব ব্যস্ত, আর এত ভিড় যে বলার কথা না। আর এখানের পাখাগুলো আমার জীবনে আমি প্রথম এত বড় বড় পাখা দেখছি, আর প্রচণ্ড পরিমাণে ভিড়। তো শিয়ালদা থেকে আমরা ক্যানিং পৌঁছে গেছি। এবার এই যে ক্যানিং থেকে হচ্ছে আমাদের টোটোতে করে সোনাখালি ঘাটে পৌঁছে দেওয়া হলো। তারপরে এই যে আমরা এখন বোটে উঠে গেছি। তো সবাই মিলে যেহেতু যাচ্ছি, তো আমাদের আনন্দটা কিন্তু সেই লেভেলের ছিল। তো দেখো এখন এই যে বোট ছেড়ে দিয়েছে, আর আমরাও যাচ্ছি সুন্দরবন ঘুরতে। তো এখানে সবাই আছে, আর বোটে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের দিয়েছিল খাবার। তো সেই সব খাবার টাবার খেয়ে এখন এই যে পকোড়া খাচ্ছি। আর এত নদীর ঢেউ আর বাতাস যে আনন্দের সীমা নেই। তো সারাদিন ঘোরার পর এখন বাজে রাত্রি সাতটা, আর এখন এসে পৌঁছালাম আমরা এই যে হোটেলে। হোটেল থেকে বলা হলো নিচে ঝুমুর নাচ হচ্ছে, চলো দেখতে। তো তোমরাও দেখো।
কোথায় গেলে পাবো গো, পাবো গো? আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। সুন্দরী মোদের মাতা পিতা দুঃখ গো, সুন্দরী মোদের।
কিন্তু সবাই আমাদেরকে নাচার জন্য জোর করছিল, তো আমরা তো ওদের মতো পারবো না, তাও একটু আনন্দের জন্য চেষ্টা করলাম। তো পরের দিন সকালবেলায় আবার রেডি হয়ে কিন্তু বোটের মধ্যে উঠে পড়েছি সবাই স্নান টান করে। তো যেহেতু সারাদিন বোটের মধ্যেই থাকতে হবে, তাই জন্যে হোটেল থেকেই আমরা স্নান করে একেবারে বেরিয়েছি। তো সেই রকম আবার বোটের মধ্যে সারাদিন থাকবো, আবার রাত্রিবেলা হোটেলে ফিরে যাব। তো তার পরের দিনই আমরা বাড়ি চলে আসবো। তো আজকেই হচ্ছে লাস্ট দিন। তো দেখো আবার এই যে আমরা বোটের মধ্যে মানে দিয়ে যাচ্ছি হচ্ছে এই যে সজনেখালিতে একটা পার্কের মতো আছে সেইখানে। তো বাঘের তো দেখা পাইনি, কিন্তু বাঁদরের একটা দেখা পেয়েছি। আর এই বাঁদরটা দেখো কত সুন্দর। তো বাঁদরটা দেখে তার পাশেই একটা মন্দির আছে, সেটা হচ্ছে বনবিবির মন্দির। ওইখানে প্রণাম করে আমরা এই যে হাঁটতে হাঁটতে এখন এই পার্কটার ভিতরে যাচ্ছি। তো এখানে প্রচুর লোক, আর মানে শুধু তো একটা দুটো বোট, হ্যাঁ, তাই প্রত্যেকের সবাই আসছে, আর প্রচুর পরিমাণে ভিড়। তো পেছনে পেছনে একটা বাঁদরও আসছিল আমাদের। তো দেখো ও কীরকম এসে মানে মানে প্রচণ্ড লোক দেখার জন্য ও কিন্তু খুব তাড়া দিচ্ছিল সবাইকে। তো এইখানে দেখো সবাই কিন্তু মানে ওকে দেখে ভয় পেয়ে গেছিলো আর কি, যেহেতু পিছনে বাঁদরটা আসছিল, তো তাই জন্য ও বাঁদরটাকে দেখেই সবাই কিন্তু মানে ওই যে পেছনে মানে ভয় পেয়ে গেছিলো। তো যাই হোক, আমরা পার্কটাতে থেকে বেরিয়ে আবার এই নদীপথ, আবার নদীতে উঠছি। আর এত দুপুরবেলা মানে জোয়ারের সময় এত পরিমাণে নদীতে মানে ঢেউ, তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, আর কিন্তু আনন্দটাও কিন্তু সেই লেভেলে। যেহেতু সারাদিন নদীর মধ্যে তো বেশ ভালোই লাগছিল। তো এখানে দেখো নদীর একদম কুল কিনারা কিছুই দেখা যায়নি, শুধু মানে জল আর জল। ভয়ের সঙ্গে সঙ্গে আনন্দও ছিল, তবে ভয়টা বেশিই ছিল। তো এইখানে দেখো বাঘ নাকি এই মিষ্টি জলগুলো নাকি খেতে আসে, যেহেতু নোনা জলটা পশু পাখিরা নোনা জল খায় মানে খায় না, তাই জন্য বাঘ নাকি মিষ্টি জল খেতে আসে। তো পরের দিনই আমরা বাড়ি চলে আসছি। তো এসে দেখো যত জামা কাপড় নিয়ে গেছি সেইগুলো হচ্ছে সব ধুয়ে এই যে ছাদে মিলে দিয়েছি। আর ওইদিকে দেখো ঘন কালো হয়ে মেঘ উঠে গেছে, আবার সব জামা কাপড় তুলতে হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।